আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি bd channel4 রাতের সংবাদে। সাথে আছে আমি লোরা চৌধুরী। শুরুতে আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। বিচারের পর আওয়ামী লীগ নিষিদ্ধের চূড়ান্ত সিদ্ধান্ত ডক্টর ইউনূস। করিমগঞ্জে পানিতে ডুবে দুই শিশুর মৃত্যু। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র নিয়ে আর ভাবছে না যুক্তরাষ্ট্র, মার্কিন রাষ্ট্রদূত। সিঙ্গাপুরের বিপক্ষে হারের পর এশিয়ান কাপের আশা কতটুকু বাংলাদেশের? শুনছিলেন আলমগীর হোসেন সিটি সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। জুলাই হত্যাকাণ্ডের বিচার হওয়ার পর আওয়ামী লীগকে নিষিদ্ধের চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশ সময় বুধবার বিকেলে লন্ডনের চেথাম হাউসের মতবিনিময় সভায় তিনি কথা বলেন। প্রধান উপদেষ্টা বলেন, আওয়ামী লীগের কার্যক্রম স্থগিত করা হয়েছে। জুলাই অভ্যুত্থানে হত্যাকাণ্ডের জন্য বিচারের পর দলটি নিষিদ্ধ হওয়া না হওয়ার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আগামী জাতীয় নির্বাচন হবে সতেরো বছর পর দেশের সবচাইতে সুষ্ঠু ও শান্তিপূর্ণ নির্বাচন। সব রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতেই আমরা জুলাইয়ের সনদ চূড়ান্ত করতে চাই। ডক্টর ইউনূস বলেন, আওয়ামী লীগের কোনো সদস্য জাতির কাছে ক্ষমা চায়নি, যারা গণহত্যা ঘটিয়েছেন এবং এর সাথে জড়িত ছিল। বিচার শেষ হওয়ার আগে আমরা জনগণের নিরাপত্তার জন্য আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম সাময়িক সময়ের জন্য স্থগিত করেছি। এবার ম্যাপেল ইন্টারন্যাশনাল স্কুল স্থানীয় সংবাদ। কিশোরগঞ্জের করিমগঞ্জে বাড়ির পাশে গর্তের পানিতে গোসল করতে নেমে পানিতে ডুবে দুই কন্যা শিশুর মৃত্যু হয়েছে। তারা সম্পর্কে চাচাতো বোন। বুধবার দুপুরে উপজেলার কাদির জঙ্গল ইউনিয়নের পিটুয়া বাজার সংলগ্ন এলাকায় এই ঘটনা ঘটে। নিহত ইয়াসিন পিটুয়া গ্রামের শফিকুল ইসলামের মেয়ে এবং রাসেল মিয়ার মেয়ে তাইবা। নিহত দুইজন স্থানীয় একটি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষার্থী ছিল। স্বজনরা জানায়, বেলা সাড়ে বারোটার দিকে দুই বোন মিলে বাড়ির পাশে গর্তে জমে থাকা পানিতে গোসল করতে নামে। ফিরতে দেরি হওয়ায় পরিবারের লোকজন পানিতে নেমে খোঁজাখুঁজির এক পর্যায়ে পানির নিচে কাদার মধ্যে আটকে থাকা অবস্থায় তাদের পায়। সেখান থেকে তাদের উদ্ধার করে করিমগঞ্জ উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাদের মৃত ঘোষণা করেন। এবার জীবনদীপ হেলথ সেন্টার আন্তর্জাতিক খবর। স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে এখন মার্কিন যুক্তরাষ্ট্র আর কাজ করছে না বলে মন্তব্য করেছেন ইসরায়েলে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত মাইক হাকাবি। মঙ্গলবার ব্লুমবার্গে প্রকাশিত এক সাক্ষাৎকারের হাকাবিকে জিজ্ঞাসা করা হয়েছিল, স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা এখনো যুক্তরাষ্ট্রের লক্ষ্য কিনা। জবাবে তিনি বলেন, আমি তা মনে করি না। হাকাবির মন্তব্যে প্রতিক্রিয়া জানতে চাইলে হোয়াইট হাউসে চলতি বছরের শুরুতে ট্রাম্পের গাজা দখলের প্রস্তাবের বিষয়টি উল্লেখ করেছে। গাজা নিয়ে ট্রাম্পের ওই প্রস্তাবে আরব রাষ্ট্রসহ বিশ্বব্যাপী নিন্দার ঝড় উঠেছিল। এবার ঘরোয়া ডিজিটাল প্রিন্টার্স খেলার খবর।
হামজা চৌধুরী সমিতি সোমদের নিয়ে বাংলাদেশ স্বপ্ন দেখছে পঁয়তাল্লিশ বছর পর ফের এএফসি এশিয়ান কাপের মূল পর্বে জায়গা করে নেওয়ার। অ্যাওয়ে ম্যাচে ভারতের বিপক্ষে স্বস্তির ড্রয়ে শুরু হলেও সিঙ্গাপুরের বিপক্ষে ঘরের মাঠে হারায় সে পথে কিছুটা হোঁচট মেলেছে লাল সবুজরা। তবে গুরুত্বপূর্ণ তিন পয়েন্ট হারালেও এখনো সুযোগ আছে জামালদের। দু হাজার সাতাশ সালে সৌদি আরবে অনুষ্ঠিত হতে যাওয়া এএফসি এশিয়ান কাপে অংশ নেবে মোট চব্বিশ দল। এর মধ্যে আয়োজক সহ আঠারো দল জায়গা নিশ্চিত করেছে। বাকি ছয় দলের ভবিষ্যৎ নির্ধারিত হবে বাছাই পর্বের তৃতীয় রাউন্ডে, যেখানে ছয়টি গ্রুপে চারটি করে দল একে অপরের বিপক্ষে হোম ও অ্যাওয়ে ম্যাচ খেলবে। গ্রুপ সেরা দল জায়গা করে নেবে মূল পর্বে। সি গ্রুপে বাংলাদেশের প্রতিপক্ষ সিঙ্গাপুর, হংকং ও ভারত। মূল পর্বে জায়গা করে নিতে হলে চার দলের মধ্যে সবার উপরে থাকতে হবে লাল সবুজদের। সেখানে বেশ পিছিয়েই রয়েছে জামালরা। দুই ম্যাচ শেষে এক পয়েন্ট নিয়ে তিনে অবস্থান করছে বাংলাদেশ। সমান চার পয়েন্ট নিয়ে শীর্ষে সিঙ্গাপুর আর দুইয়ে হংকং, এক পয়েন্ট নিয়ে তলানিতে ভারত। দর্শক, এই ছিল bdchannel4 রাতের সংবাদ। সবাইকে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিত্য নতুন সংবাদ পেতে bdchannel four Facebook page ও ইউটিউব চ্যানেল সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।